আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আজকে সিনহাস চক্রবর্তী এসেছে ফুরফুরা বড় দরবারে, তাকে গো স্লোগান বলে ত্বহা সিদ্দিকী তাড়িয়ে দিল। সিনহাস চক্রবর্তী এসেছিল, তৃণমূলের যে যিনি জাঙ্গিপাড়ার বিধায়ক, এমএলএ। কি বললো ত্বহা সিদ্দিকী? সিনহাস চক্রবর্তীকে তাড়িয়ে দিল। সিনহাস চক্রবর্তী সবান সিদ্দিকী আব্বাজান ইন্তিকাল হয়ে গেছে, দেখার জন্য এসেছিলেন, তাকে বড় দরবারে ঢুকতে দেওয়া হলো না। সিনহাস চক্রবর্তী তৃণমূলের বিধায়ক জাঙ্গিপাড়ার, আজকে সবান সিদ্দিকী আব্বাজান এসেছিলেন, তো ওনাকে এত হুজুর, এত মুরব্বী চাচা জানারা ইন্তেকাল হয়ে গেছে, আসেনি, আজকে এসেছে, তাকে তাড়িয়ে দিল। এখানে মানে দেখতে মানে এত যে মুরব্বী চাচা জানারা ইন্তেকাল হয়ে গেছে, এখন আসেনি, আজকে এসেছে। এখানে সামনে বিধানসভা ভোট, এই কারণে কি ওনাকে তাড়িয়ে দিল। দেখুন, আপনারা যে মূল্যবান মতামত জানাবেন, কাজটা ভালো করেছে না খারাপ করেছে অবশ্যই আপনারা জানাবেন। এর আগে অনেক চাচা জানারা ইন্তেকাল হয়ে গেছে, আসেনি, সামনে বিধানসভা ভোট বলে উনি ওই উপলক্ষে এসেছে।